বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানের উপলক্ষে শুভেচ্ছা জানানো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হলো বিধর্মীদের ধর্মীয় অনুষ্ঠানের উপলক্ষে শুভেচ্ছা জানানো। আসলে এ ব্যাপারে মৌলিক বিষয় হলো যে ইসলামের কতগুলি শিআর রয়েছে, প্রতীক রয়েছে, ঠিক তেমনি অমুসলিমদেরও ধর্মীয় কিছু প্রতীক রয়েছে এবং প্রত্যেকগুলি স্বতন্ত্র। মুসলিমরা অমুসলিমদের সাথে সুসম্পর্ক রাখতে পারে দুনিয়াবি ক্ষেত্রে, লেনদেনের ক্ষেত্রে, সহানুভূতির ক্ষেত্রে। তাদেরকে অসুস্থ হলে তাদেরকে দেখতে যাওয়া যায়, তাদের দুনিয়াবি কোনো পুরস্কার লাভ হলে তাকে উৎসাহিত করা যায়, সে অসুস্থ হলে তার শেফার জন্য হেদায়েতের শর্তে দোয়া করা যায়। মানে আল্লাহ হেদায়েত করুক এবং শেফা দিন, আল্লাহ হেদায়েত করুক এবং তাকে বিপদ থেকে মুক্তি দিন, এভাবে দোয়া করা যায়। কিন্তু তাদের ধর্মীয় অনুষ্ঠানে কোনো মুসলিম শরিক হওয়া সেটা গুনাহের কাজ। সেটা যদি তাদের ধর্মীয় এই কালচার, কুফরি শিরিকি যে কাজগুলি তারা করে সেগুলা যদি মহাব্বত করে অংশগ্রহণ করে তাহলে ইমান থাকবে না, মুশরিকদের তালিকায় অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর যদি সেগুলি বিশ্বাস না করলেও, মহাব্বত না করলেও, কিন্তু তারপরও দুনিয়াবি স্বার্থে বা ধর্মের প্রতি শিথিলতার কারণে তাদের এই সমস্ত অনুষ্ঠানে অংশগ্রহণ করা গুনাহের কাজ, হারাম কাজ। তাই ঠিক তেমনি তাদেরকে যদি অভিবাদন জানানো হয়, তাদের পূজা উপলক্ষে শুভেচ্ছা জানানো হয়, এটাও যদি তাদের এই সমস্ত কাজকে সমর্থন করে করলে ইমানের খতরা রয়েছে। আর যদি এমনি দুনিয়াবি স্বার্থেও করে তাহলে এটা ঠিক নয়, এটা হারাম এবং গুনাহের কাজ। তবে হ্যাঁ, আপনি রাষ্ট্রীয় কোনো দায়িত্ব থাকলে তখন শুভেচ্ছা না জানিয়ে শান্তি কামনা করতে পারেন, অর্থাৎ পূজা উপলক্ষে যেন কোনো বিশৃঙ্খলা না হয় সেই জন্য আমি শান্তি চাই বা প্রশাসনকে নজরদারি, এভাবে সতর্কমূলক বাণী দেওয়া এটা বৈধ রয়েছে, কিন্তু শুভেচ্ছা জানানো বৈধ হবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।